আমার নেতা পবিত্র, আমার নেতার আধ্যাত্মিক ক্ষমতা আছে, আমার নেতা মুখ দিয়ে যা বলে তাই হয়, মুখ দিয়ে যা বলে তাই হয়। I have a no broker, আমি দালাল নয় অফ জাকের পার্টি। আমি জাকের পার্টির চেয়ারম্যানের দালাল নয়, আমি বাস্তব কথা বলি। আপনারা অবগত আছেন, আমি যাকে আমার জাকের পার্টির চেয়ারম্যান, আমার চেয়ারম্যানের যে ক্ষমতা, আপনাদের অন্যান্য অস্ত্রের ক্ষমতা বেশি থাকতে পারে, লোকবলের ক্ষমতা থাকতে পারে, আধ্যাত্মিক ক্ষমতা আমার চেয়ারম্যানের মতো দাও পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদের মতো এত আধ্যাত্মিক ক্ষমতা আপনাদের নাই, আছে কিনা? আচ্ছা, আপনি অবগত আছেন, আমি আপনারা অবগত আছেন, আমার কিন্তু চোখে চশমা লাগতো, লাগতো কিনা? চোখে কি লাগতো? চশমা লাগতো। আমার পাওয়ার ছিল সাড়ে তিনশো বাই আড়াইশো দেড়শো। তা আমি ঘটনাগুলি শোনেন, আমার জাকের পার্টির চেয়ারম্যানের কিছু কেরামতি শোনেন, ওনার আধ্যাত্মিক পাওয়ার শোনেন, ওনার ক্ষমতা কি। এখানেও কিছু লোক আছে যাদেরকে নিয়ে আমি নালিশ করে তাদেরকে অসুখ বিসুখ থেকে ভালো করে এনেছি, তারও হাজার হাজার লোক আছে এখানে, যত লোকের মেজরিটি লোককে আমি নিয়ে জাকের পার্টির চেয়ারম্যানের কাছে এনেছি। আমি চোখে দেখি না, আপনাদের চেহারা দেখি না। জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান প্রতি শুক্রবার সোমবার আমাদেরকে নিয়ে মিটিং বা দিক নির্দেশনা দেয়, কি করতে হবে, দেশের পরিস্থিতি কি, কি করতে হবে। তা আমি বসে আছি, ওনার চেহারার দিকে তাকিয়ে আছি।